দর্শক, এই মুহূর্তে আমি আছি সচিবালয় সড়কে। আপনাদের দেখানোর চেষ্টা করছি যে বিডিআর সদস্যদের যে একটি আন্দোলন ছিল, তাদের চাকরি পূর্ণবহাল এবং তারই ধারাবাহিকতা আছে। সারাদিন কিন্তু তারা সচিবালয়ের এই সড়কটি অবরুদ্ধ করে রেখেছে, কিন্তু বিকালে তাদের একটি প্রতিনিধি টিম সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয়ে যায় এবং তারা কিন্তু সেখানে তাদের সাথে যোগাযোগ করে এবং কথা বলে তারা কিন্তু সচিবালয়ের এই জানানো হচ্ছে যে সচিবালয় থেকে তাদেরকে সোমবার পর্যন্ত সময় দেওয়া হয়েছে। তারা সোমবার পর্যন্ত একটি দাবি মেনে তারা চলে যাচ্ছেন একটি গ্রুপ, কিন্তু আরও একটি গ্রুপ তারা সচিবালয় ত্যাগ করতে যাচ্ছেন, তারা অবস্থান করতে যাচ্ছে। তাদের এই বিডিআর এর যে বিদ্রোহ যে পরিবার, তাদের ভিতরে দুইটা গ্রুপ, তাদের মধ্যে একটি গ্রুপ কিন্তু সচিবালয়ের সামনে অবস্থান করছেন এবং তাদের নিজেদের ভিতরে যে তারা যে আন্দোলন করতে আসেন, তাদের নিজেদের ভিতরে আসলে একটি ঝামেলা সৃষ্টি হয়ে গেছে। তারা কিন্তু নিজেরাই কিন্তু দুইটি গ্রুপে বিভক্ত হয়ে গেছেন। তাদের মধ্যে একটি গ্রুপ কিন্তু অলরেডি সচিবালয়ে চলে গেছে। আমরা আরে ভাই ফোনটা কাটলে বোঝে না নাকি?
আপনি তো লোক নিয়ে চলে গেছেন, আপনারা এখানে অবস্থান নেবেন। এই আন্দোলন এটা যৌক্তিক আন্দোলন, আপনাদের পুলিশ পিটাবে, মার খাবো, 18 কোটি মানুষের আন্দোলন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বিডিআর সদস্যরা কিন্তু তাদের যে একটি গ্রুপ যারা সচিবালয়ের সামনে রয়ে গেছে, তারা কিন্তু সচিবালয় ছাড়তে চাচ্ছেন না, তারা কিন্তু সচিবালয়ে অবস্থান করবেন, এমনটাই তারা জানিয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ কিন্তু এখনো অবস্থান করছেন। হয়তোবা পুলিশ তাদের যেই কার্যক্রম বা তাদের যেই অ্যাকশন হয়তোবা তারা নিবেন এমনটাই মনে হচ্ছে। এবং তাদের যেই দুই গ্রুপের যে একটি ঝামেলা, তারা কিন্তু এখনো তারা বিচার করতে পারেনি। একটা গ্রুপ কিন্তু অলরেডি শহীদ মিনারে চলে গেছেন।
এক লাইন দিয়ে গেলে তো হয়, লাগতে পারে, এটা কেমন কথা?
দর্শক, ইতিমধ্যে কিন্তু এই সড়কটি যে সারাদিন অবরুদ্ধ ছিল, এই সড়কটি কিন্তু ইতিমধ্যে খুলে দেওয়া হয়েছে। কিছু যানবাহন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই সড়কে গাড়ি কিন্তু যানবাহন কিন্তু এখন চলাচল করতেছে। আস্তে আস্তে কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি যে তাদের যেই আন্দোলনকারীদের তাদের কিন্তু আস্তে আস্তে চাপিয়ে দেওয়া হচ্ছে এবং যানবাহনের একটি যেই এতদিন সারাদিন যে বন্ধ ছিল সেটি কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি না। এখন দেখতে পাচ্ছি যে যানবাহন ছেড়ে দিয়েছে এবং যেই বিডিআর সদস্যরা সড়কে অবস্থান করেছিল তারা কিন্তু আস্তে আস্তে চেপে যাচ্ছেন। দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এইদিকে কিন্তু পুলিশ অবস্থান করছে, এইদিকে কিন্তু আবার বিডিআর সদস্যরা যারা ছিল তারা অবস্থান করছে, কিন্তু আবার অপরদিক দিকে কিন্তু আবার যানবাহনও কিন্তু ইতিমধ্যে চলাচল শুরু হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে বিডিআর সদস্যদের কিন্তু আস্তে আস্তে কিন্তু চাপিয়ে দেওয়া হচ্ছে এবং যানবাহন কিন্তু চলাচল শুরু হয়ে গেছে।
আর আন্দোলন হবে না, আর আন্দোলন করতে পারবে কি হয়েছে? লোক নিয়ে চলে গেল, পাঁচটা তো আইন উপদেষ্টা আর স্বরাষ্ট্র উপদেষ্টা। এই প্রিয় বিডিআর ভাইরা, আমি একটু বলি কথা শুনেন। আপনাদের আন্দোলন নেতৃত্ব না থাকার কারণে, সঠিক নেতৃত্ব না থাকার কারণে আন্দোলনকে ভিন্ন দিকে ধাবিত করেছে। ঠিক আপনাদের যদি আজকে সঠিক নেতৃত্ব থাকতো তাহলে এই আন্দোলনে, এটা আন্দোলন না, এটা ন্যায় প্রতিষ্ঠা। আপনারা চেয়েছেন ন্যায় প্রতিষ্ঠা হোক, কিন্তু পরিকল্পিতভাবে কিছু দুষ্কৃতিকারী আপনাদের ন্যায় প্রতিষ্ঠা হতে দেয়নি। ব্যাপার বুঝছেন তো? সে জায়গা থেকে আগে নেতৃত্ব নির্বাচন করুন, পরে আন্দোলন করবেন। আগে নেতৃত্ব নির্বাচন করবেন, এরপরে কোন আন্দোলন, যৌক্তিক আন্দোলন এবং ন্যায়সঙ্গত আন্দোলন রাজপথে আসলে আগে নেতৃত্ব নির্বাচন করবেন, যে কারো রক্তচক্ষুকে ভয় পাবে না। এরকম নেতৃত্ব নির্বাচন করে যৌক্তিক দাবি দাবা আদায় করবেন।
ঠিক আছে, রাস্তা না ছাড়ার কিছু নেই, একটি বড় অংশ চলে গিয়েছে শহীদ মিনারে, এই লোকগুলো আস্তে আস্তে শহীদ মিনারে চলে যাবে, পরিস্থিতি স্বাভাবিক। তবে যে তাদের সাথে যে প্রহসন করা হচ্ছে, এই প্রহসনের তীব্র প্রতিবাদ জানাচ্ছে। এটি একটি প্রহসন, এই প্রহসন মানতে পারছি না। বাংলাদেশের নাগরিক হিসাবে এবং 18 কোটি জনগণ হিসাবে, একজন জনগণ হিসাবে এই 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 যে ব্যাপারটি ঘটিয়ে গেল, এটা মানতে পারছি না।
কিন্তু এখন তো সমালোচনা হচ্ছে যে আপনাদের পক্ষ থেকে দুইটি গ্রুপ হয়ে গেছে, এক গ্রুপ চলে গেছে, আপনারা এখন অবস্থান করছেন।
আমি আপনাকে বলি, এখানে দুটি গ্রুপের কোনো বিষয় নেই, কিছু মানুষ আগে যাবে, কিছু মানুষ পরে যাবে, এটাই স্বাভাবিক। এই মানুষগুলোও সেখানে যাবে। এই আন্দোলন আজকে এই ন্যায়সঙ্গত অধিকার আদায় না হওয়ার পিছনে নেতৃত্ব সংকট, বিটিআই ভাইদের মধ্যে সুনির্দিষ্ট এবং যৌক্তিক কোনো নেতৃত্ব নেই। ধন্যবাদ।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে বিডিআর সদস্যদের যেই একটি গ্রুপ অলরেডি কিন্তু শহীদ মিনারে চলে গেছে, তারা কিন্তু আর বাকি যে একটা
আর আসতে পারবেন না, আমি বলে দিলাম, আর আসতে পারবেন না।
গ্রুপ কিন্তু যে সচিবালয়ের সামনে অবস্থান করবে
এখান থেকে চলে গেলে আর আসতে পারবেন না। আমি লাস্ট বলাতন করলাম, এখান থেকে চলে গেলে আর আসতে পারবেন না।
বলেছিলেন, তারা কিন্তু এখনো অবস্থান।
এখান থেকে চলে যাওয়াটা মানে আমাদের মানে বিপর্যয় ঘটানো হলো। আর
আপনারা যে একটা সিদ্ধান্ত নিয়েছিলেন যে এখানে থাকবেন বলছিলেন একটু আগে, কিন্তু এখন তো দেখছি আপনাদের সবাই চলে যাচ্ছেন। তো আপনারা কি এখন কোথাও আপনার শহীদ মিনারে সবাই আবার একত্রিত হবেন?
এখন সবাই ওখানে কিছু লোক গেছে এবং কিছু লোক আছে, আস্তে আস্তে যাবে। হ্যাঁ, কিন্তু আমাদের যে প্রোগ্রাম যেভাবে থাকার কথা ছিল যত সম্ভব ওরকম চলমান থাকবে আর কি।
আমরা জনদুর্ভোগের দিকে চিন্তা করে আমরা
দর্শক আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সচিবালয়ের যে সড়কটি ছিল, এই সড়কটি কিন্তু ইতিমধ্যে যান চলাচল শুরু হয়ে গেছে, স্বাভাবিকভাবে যান চলাচল করছে এবং যে বিডিআর সদস্যরা ছিল তারা কিন্তু আস্তে আস্তে শহীদ মিনার দিকে চলে যাচ্ছেন এবং যে এইখানে যে আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছে তারা কিন্তু আস্তে আস্তে রাস্তাটি খালি করার চেষ্টা করছেন এবং আইন শৃঙ্খলা বাহিনী তাদের যে তারা যারা রাস্তা অবস্থান করছেন তাদেরকে আস্তে আস্তে শহীদ মিনার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন।
হয়েছে বিডিআর ভাইয়ারা, তাগো আমি অগ ক্ষতিগ্রস্ত চাই, আর বিডিআর চাকরি ফিরিয়ে চাই, আমাদের জেল মুক্তি চাই। আমাদেরকে 2 দিন সময় দেওয়া হয়েছে জেল কোর্টের থেকে, আমাদের 2 দিন সময় শেষ। আজকে 17 বছর ধরে কারাগারে বন্দি আছে এখন আমার দুটা ভাই, আমার স্বামী কারাগারে আছে, আমার বাবা মৃত্যুবরণ করছে কারাগারের ভিতরে। আমার মাকে দেখেন, আমার বাবা কোনো অন্যায় অবিচার, আমার বাবা মৃত্যুবরণ করছে, আমার মাকে মেরে ফেলছে, আমার মায়ের লাশ আজ পর্যন্ত পাই নাই। আমার একটাই দাবি, আমার দুই ভাই, আমার স্বামী, তাদের মুক্তি দেওয়া হয় এটা। আর আমাদের আঙ্কেলরা ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের চাকরি ফিরে চাই।
দর্শক, আমরা এখানে যে পুলিশ সদস্যদের সাথে যেই বিডিআর সদস্যর যেই যারা আছে তাদের সাথে কথা হচ্ছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক, যে একজন ছাত্র অধিকার একজন পরিষদের সদস্য বলা ছিল, তাকে কিন্তু ধরার জন্য কিন্তু দর্শক পুলিশ সদস্যরা এগিয়ে যাচ্ছেন এবং এই মুহূর্তে কিন্তু পুলিশ সদস্যরা কিন্তু তার নিকটে আসছেন এবং তাকে রুদ্ধ করার চেষ্টা করছেন এবং তাকে কিন্তু পুলিশ আটকে দিয়েছেন।
আমি পরিচয় দিই, আমি মামুনুর রশিদ, সহ সভাপতি বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ।
ঠিক আছে, সহসভাপতি তো এখানে কেন?
আমি আমাদের সভাপতি এই আন্দোলনে এসে বিনিয়ামিন মোল্লা সংগতি জ্ঞাপন করে গেছে।
কিসের বিনালি? তুমি এখানে এসে সকাল থেকে, আমি তো মনে করছি সে বিজেপির সদস্য, সকাল থেকে সে
আমি তাদেরকে ভাই শুনেন কথা, আমি এই যে দেখেন বিডিআর গুলো আছে, আমি তাদের সাথে কথা বলেছি।
সকাল থেকে
এই যে ভাই, আমি তাদেরকে নিয়ে যাচ্ছি, আমি শহীদ মিনারে নিয়ে যাচ্ছি, আমি নিয়ে যাচ্ছি শহীদ মিনারে, আমি লোকগুলোকে শহীদ মিনারে নিয়ে যাচ্ছি, আমি নিয়ে যাচ্ছি শহীদ মিনারে,
কোনো বিডিআর সদস্য তোমার না না না, সদস্য এরা কোনো উস্কানিমূলক কোনো কথা বলে,
আমি নিয়ে যাচ্ছি শহীদ মিনারে, চলেন। আমাদের ছাত্র
দেখি একবার রাস্তা ফাটা।
দর্শক, যিনি
সমস্যা কি পুলিশ না?
দর্শক, পুলিশ সদস্যরা কিন্তু বিডিআর সদস্যদেরকে কিন্তু এখান থেকে রাস্তাটি ক্লিয়ার করার জন্য তাদেরকে বাঁশি দিয়ে কিন্তু সড়কটি একেবারে ক্লিয়ার করার চেষ্টা করছেন। দর্শক, আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে পুলিশ যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আছে তারা কিন্তু এই সড়কটি তারা কিন্তু একেবারে যারা যে একটি গ্রুপ বিডিআর সদস্য যারা সচিবালয়ের সামনে থেকে গেছিলেন তাদেরকে কিন্তু এই মুহূর্তে শহীদ মিনার দিকে কিন্তু তাদেরকে নিয়ে যাচ্ছেন।
কয়েকজনকে বিডিআর সদস্যরা
লাইভ অফ, বিশেষ মুহূর্তে কেন আপনি লাইভ অফ করলেন? আমার ভিডিও দরকার ছিল, আমার ভিডিও। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা আছে তারা কিন্তু যে বিডিআর সদস্যরা রয়ে গেছিলেন একটি গ্রুপ, তাদেরকে কিন্তু এই যে হাইকোর্ট যে মোড় পর্যন্ত তারা কিন্তু নিয়ে আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন বিডিআর সদস্যরা কিন্তু অলরেডি সচিবালয় শহীদ মিনার দিকে চলে যাচ্ছেন এবং আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু সচিবালয়ের যে গেট আছে, মেইন গেট আছে, সেইখান পর্যন্ত তারা এসে থেমে গেছেন।
আপনারা থাকেন, সমস্যা না ভাই, আমরা আর আসবো না, আমরা আর আসবো না আর এখানে।
আপনারা চলে যান, আর প্রয়োজন নাই, শেষ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বিডিআর সদস্যরা কিন্তু এই যে হাইকোর্টের যে সড়কটি আছে, এই সড়কটি কিন্তু তারা কিন্তু শহীদ মিনারের দিকে চলে যাচ্ছেন।
দর্শক, আমি আপনাদেরকে সর্বশেষ দেখানোর চেষ্টা করলাম যে বিডিআর সদস্য যারা ছিলেন সচিবালয়ের সামনে, তাদেরকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু তাদেরকে যেই শহীদ মিনারে পৌঁছে শহীদ মিনারের দিকে দিয়ে দিয়েছেন। এবং যে সচিবালয় সড়কটি আপনারা দেখতে পাচ্ছেন, যেটি সারাদিন বন্ধ ছিল, সেটি কিন্তু এই মুহূর্তে কিন্তু সড়কটি দিয়ে যান চলাচল একেবারে স্বাভাবিক হয়ে গেছে। দর্শক, এই ছিল বিডিআর সদস্যদের সারাদিনের আন্দোলনের সর্বশেষ অবস্থা।